আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি 2025 সালে আপডেট মডেল মোটা চাকা অটো ভ্যান গাড়ি। তো গাড়িটি এখনই ডেলিভারি দিয়ে দেবো সুজানগর। তো গাড়িটার চাকা ব্যবহার করেছে 3/25/16 MTF, চারটা টায়ার। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম গাড়ি, মোটর চাকার অটো ভ্যান গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো এই গাড়িতে ব্যাটারি ব্যবহার করেছে 350 এম্পিয়ার ব্যাটারি, 5টা পাউডার ব্যাটারি এবং 1000 পাওয়ার ডাটাই মোটর নতুন। তো গাড়িটার চেসিস বানানো হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করা এবং সামনে একটি বাম্পার বানানো হচ্ছে হেভি সুন্দর করে। তো ভিউয়ার্স, এই গাড়িতে যে কোনো সময় 40 মণ মাল যে কোনো সময় টানতে পারবেন। তো এখানে ড্রাইভিং সিটে আছে একটি ভিআইপি টুল বক্স। তো এই গাড়িটির দাম পড়বে 5টা পাউডার ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা দাম পড়বে সম্পূর্ণ নতুন পার্টস দিয়ে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এইরকম মডেলে গাড়ি বানাতে হলে যে কোনো সময় কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, মোটর চাকা ভ্যান গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিউয়ার্স, আপনারা এই মডেল গাড়ি যে কোনো সময় অনলাইনে অর্ডার করতে পারেন এবং দেখেও।